টিকটক অ্যাকাউন্ট সাইন আপ, আমরা কি করে টিকটকে আমাদের অ্যাকাউন্ট অ্যাড করব। এখানে সাইন আপ বলতে আমাদের কোনো একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে বলতেছে। তো এখান থেকে আমরা কি করে আমাদের টিকটক অ্যাকাউন্টটা সাইন আপ করব। হয়তো আমরা টিকটকটা ডিলিট করে দিয়েছি কিংবা আনইনস্টল হয়ে গেছে, নতুন করে ইনস্টল করছি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখান থেকে এটা সাইন আপ করে নিতে পারবো। আমরা এটা সাইন আপ করতে হবে। তো আমরা কি করে সাইন আপ করব, টিকটক অ্যাকাউন্টটা কি করে সাইন আপ করব, ফেসবুক কানেক্ট কিংবা আমাদের নাম্বার জিমেলে কানেক্ট করব। তো সেই ক্ষেত্রে আমরা সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি কোন অ্যাকাউন্টটা অ্যাড করতে চান, আপনার এখানে মূলত আমাদের কাজ হচ্ছে আমরা কি দিয়ে আমাদের অ্যাকাউন্টটা সাইন ইন করতে চাইতেছি। যে আমাদের আগে থেকে যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আমরা এখান থেকে এটা অ্যাড করে নিতে পারবো, কিংবা যদি না করা থাকে তাহলে আমরা নতুন করে অ্যাড করে নিতে পারবো। এখান থেকে ফেসবুক দিয়ে কানেক্ট করতে পারবো, গুগল দিয়ে, টুইটার দিয়ে, নাম্বার দিয়ে, জিমেল দিয়ে, ঠিক আছে। তো আপনি কোনটা দিয়ে এখান থেকে এটা সাইন আপ করতে চাইতেছেন অবশ্যই এটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আজকে এটা ফেসবুক দিয়ে কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব কি করে ফেসবুক দিয়ে আপনি এটা কানেক্ট করবেন। তো যাদের অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সকল ধরনের সমস্যা সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এবং কি ফেসবুক পেজে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে পাশেই থাকবেন। আপনার কোন ধরনের সমস্যা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ফেসবুকটা দিয়ে সাইন আপ করে নিতে পারবো। সাইন আপটা হচ্ছে আপনি যদি টিকটকটা কোনোভাবে ডিলিট করে দেন কিংবা আনইনস্টল করে দেন, তখন নতুন করে এটা যখন ক্রিয়েট করবেন তখন এখান থেকে আপনাকে এটা সাইন আপ করে নিতে হবে। তো এখান থেকে যদি আপনি ফেসবুক দিয়ে অ্যাড করে থাকেন, তো আপনি যদি আগে থেকে ফেসবুক অ্যাকাউন্ট, তো আগে থেকে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে এখান থেকে আপনি এটা সাইন আপ করে নিতে পারবেন। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখান থেকে জাস্ট সাইন আপ করে নিব। তো এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে নিব। ফেসবুকটা সিলেক্ট করে আমি ফেসবুক দিয়ে এটা কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যেটা দিয়ে ক্রিয়েট করে থাকেন ওইটা দিয়ে এখান থেকে সাইন আপ করে নিতে পারবেন, গুগল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন। তো এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে নিলাম। তো ফেসবুকটা ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরবর্তীতে এখানে এই যে কনফার্ম ইউজ your, আমার অ্যাকাউন্টটার নামটা শো করতেছে ডাক্তার ফরহাদ। তো এখান থেকে আমরা এখান থেকে কন্টিনিউ, জাস্ট আমরা এখান থেকে এটা কন্টিনিউ করে দিতে হবে। তো আমি এখান থেকে টিকটকটা ফেসবুকের সাথে কানেক্ট করতেছি। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে, আমরা একটু ওয়েট করে নেব। তো একটু রিপ্লেস করে নেব আমরা এখান থেকে। এটা কানেক্ট হতে হতে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেন। তো এটা কানেক্ট করা হয়ে গেছে। আমরা যদি তো এটা ফেসবুকের সাথে এটা কানেক্ট করা হয়ে গেছে আমাদের টিকটক অ্যাকাউন্টটা। তো আমি যদি এখন প্রোফাইলে ক্লিক করে দিই, প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে টিকটকে কানেক্ট করা হয়ে গেছে। তো খুব সহজভাবে আমরা এটা সাইন আপ করে নিতে পারবো টিকটক অ্যাকাউন্টটা।